2 দিন আগে কি খাবার খেয়েছি আমাদের মনে পড়ে না, বাজার থেকে কি সদাই আনতে গিয়েছি ভুলে যাই। পড়াশোনা করার সময় এত এত তারিখ, এত এত ফর্মুলা, এত বড় বড় চ্যাপ্টার, এই সব কিছু মনে রাখা একদম ইম্পসিবল হয়ে গেছে। যদি তুমি ভেবে থাকো যে এমন কোনো টেকনিক যদি পেয়ে যেতাম যাতে করে আমাদের ব্রেইনের মেমোরি ইনক্রিজ হয়ে যায়, তাহলে এই ভিডিওটি তোমার জন্য। কারণ আজকে আমি এমন তিনটি বেস্ট টেকনিক তোমাদের সাথে শেয়ার করব, তিনটি বেস্ট এক্সারসাইজ বলবো, যা থেকে তোমার মেমোরি ইমপ্রুভ হয়ে যাবে, তোমার মনে রাখার শক্তি আরও অনেক বেড়ে যাবে, তোমার ব্রেইন আরও প্রপারভাবে কাজ করতে শুরু করবে। এই তিনটি এক্সারসাইজ খুবই সিম্পল আর খুবই প্র্যাকটিক্যাল। এগুলোকে তুমি যে কোনো জায়গায় যে কোনো সময় করতে পারো। প্রথম টেকনিকটির নাম হলো প্রেশার পয়েন্ট টেকনিক। এই টেকনিকটি জাপানে ইউজ করা এনশিয়েন্ট আর্ট, যা বডি এবং মাইন্ডকে রিল্যাক্স স্টেটে রাখে। তোমার হাতের পাঁচ আঙ্গুলের যে লাস্ট পয়েন্ট আছে তাকে প্রেশার পয়েন্ট বলা হয়, আর প্রতিটি প্রেশার পয়েন্টের আলাদা আলাদা স্পেসিফিক কাজ থাকে। থাম পয়েন্টে প্রেশার করলে অ্যাংজাইটি কমে যায়, হেডেক বন্ধ হয়ে যায়, ডিপ্রেশন চলে যায়। ইন্ডেক্স ফিঙ্গারের প্রেশার পয়েন্ট তোমার শরীরের ব্যাক পার্টকে রিল্যাক্স রাখে। মিডল ফিঙ্গারের প্রেশার পয়েন্ট তোমার অতিরিক্ত রাগকে কন্ট্রোল করে। রিং ফিঙ্গারের প্রেশার পয়েন্ট তোমার ব্রিদিং প্রবলেমকে সলভ করে। আর লিটল ফিঙ্গারের প্রেশার পয়েন্ট তোমার হার্টকে হেলদি রাখে, তোমার টেনশন দূর করে, তোমার লনলি ফিলিংকে দূর করে। যখন এই পাঁচও প্রেশার পয়েন্টে একসাথে চাপ পড়ে তখন তোমার শরীরের অনেকগুলো প্রবলেমস সলভ হয়। আর এই প্রবলেমসগুলোর মধ্যে বেশিরভাগ প্রবলেমসই আমাদের ব্রেনের সাথে রিলেটেড হয়ে থাকে। তো এই পাঁচটি প্রেশার পয়েন্ট আমাদের ব্রেইনকে রিল্যাক্স করার জন্য অনেক সাহায্য করে। তো যখনই তুমি ফ্রি থাকবে তখনই তুমি তোমার আঙুলের পাঁচটি প্রেশার পয়েন্টে চাপ দেবে, অথবা তুমি এই পোজটি ফলো করতে পারো। এইভাবে তোমার দুই হাত একসাথে রাখলে তোমার দোনো হাতের প্রেশার পয়েন্টে চাপ পড়ে। আর তোমাকে এই এক্সারসাইজ করার জন্য আলাদাভাবে সময় বের করার প্রয়োজন নেই। তুমি কারোর সাথে কথা বলার সময় অথবা কোনো কাজ করার সময়ও এটা করতে পারো। দেখো, আমি তোমাকে কোনো জাদুর কাঠি দিতে পারবো না, তোমাকে কোনো মেডিসিন দিতে পারবো না, তোমাকে কোনো মন্ত্র বলে দিতে পারবো না যা দিয়ে এক মিনিটে তোমার ব্রেইন শার্প হয়ে যাবে আর তোমার মেমোরি বেড়ে যাবে। কোনো কাজকে মনে রাখা, মেমোরিতে স্টোর করে রাখা আমাদের ব্রেইনের অন্যান্য কাজের মধ্যে একটি। যখন আমাদের ব্রেইন প্রপারভাবে কাজ করবে তখন কোনো জিনিসকে মনে রাখার কাজটিও খুব ভালোভাবে করবে। তো যদি তুমি সত্যিই তোমার মেমোরি পাওয়ারকে ইমপ্রুভ করতে চাও তো তার জন্য তোমাকে তোমার ব্রেইনের ফাংশনিংকে শার্প করতে হবে। আর এই বিষয়ে তোমাকে হেল্প করবে এই দ্বিতীয় এক্সারসাইজটি, যার নাম হলো স্ট্রুপ এফেক্ট।
এখানে অনেক ধরনের কালারের নাম লেখা রয়েছে, আর এখানে তোমাকে ওয়ার্ডগুলো পড়তে হবে, যেমন রেড, গ্রিন, পার্পল। যেই কালারের নাম লেখা আছে ইঙ্কের কালারটাও ওইটাই, কিন্তু যখন তুমি নিচে দেখবে পার্পল, রেড, ব্রাউন, তো এখানে পার্পল কালার গ্রিন কালার দিয়ে লেখা রয়েছে, ইঙ্কের কালারটা গ্রিন। তো যখন তোমার এইভাবে কালারের নাম পড়তে হয় তখন তোমার ব্রেইন ডিলে করে। এখানে আরেকটি শিট দেখো, এখানে তুমি ইয়েলো ওয়ার্ডটাকে গ্রিন কালারে দেখতে পাবে, তো তোমাকে গ্রিন কালার বলতে হবে। তো এই শিটে তোমাকে কালারের নাম বলতে হবে, শব্দগুলো পড়া নয়। যখন তুমি এটা করবে তখন তোমার ব্রেইন ডিলে করবে, এর মানে তোমার ব্রেইনের ফাংশনিং কোথাও না কোথাও স্লো আছে। কিন্তু যখন তুমি এই ধরনের শিটকে প্র্যাকটিস করা শুরু করবে তখন তোমার ব্রেইনের ফাংশনিং অনেক বেশি শার্প হয়ে যাবে। থার্ড টেকনিক হলো the left hand technique. আমরা সবাই এটা জানি যে আমাদের ব্রেইনের দুইটা পার্ট আছে, লেফট এবং রাইট। এই যে তুমি টেবিল দেখতে পাচ্ছ, এর মধ্যে ব্রেনের লেফট সাইড এবং রাইট সাইডের কাজ লেখা রয়েছে। আর এই ব্যাপারটাও সবাই ভালোভাবে জানে যে যখনই কোনো কাজে আমরা ডান পাশের হাত ইউজ করি তখন আমাদের এক পাশের ব্রেইনের অংশ বেশি কাজ করে। তো যদি আমরা চাই যে আমাদের ব্রেইনের দোনো সাইড ভালোভাবে কাজ করবে, দোনো সাইড কোঅর্ডিনেশনের সাথে কাজ করবে, তাহলে কখনো কখনো আমাদের লেফট সাইড হ্যান্ডকেও ব্যবহার করা প্রয়োজন ওই কাজগুলোতে যেগুলো আমরা রাইট হ্যান্ড দিয়ে করি। তো এর জন্য তুমি একটি সিম্পল এক্সারসাইজ করতে পারো, যেটা হলো লেফট হ্যান্ডে লেখার প্র্যাকটিস করতে পারো। যখন তুমি লেফট হ্যান্ডে লেখার প্র্যাকটিস করবে তখন তোমার ফোকাস বাড়বে, ব্রেনের ফাংশনিং এর থেকেও আরও অনেক বেশি ইমপ্রুভ হয়ে যাবে। আর এই তিনটি টেকনিক অ্যাপ্লাই করার পর যখন রাতে তুমি ঘুমাতে যাবে তার আগে তুমি তোমার সারাদিনের অ্যাক্টিভিটিসগুলোকে রিকল করবে, মনে করবে যে সকাল থেকে রাত পর্যন্ত তুমি কি কি করেছো, তুমি কি ভুল কাজ করেছো, কি সঠিক করেছো, তোমার কোন ডিসিশনটা ভুল ছিল, কোনটা সঠিক ছিল, তুমি তোমার কতটুকু সময় মোবাইলে নষ্ট করেছো। তো যখন তুমি এই রিকল করার এক্সারসাইজটা ডেইলি করবে তখন তোমার ব্রেনের ফাংশনিং তো ইমপ্রুভ হবেই, আর তোমার মেমোরি পাওয়ারও বাড়বে। এর সাথে সাথে তোমার জীবনেও অনেক ভালো পরিবর্তন আসবে। কারণ যখন তুমি প্রতিদিন এই ব্যাপারগুলো অনুভব করবে যে তুমি কি ভুল কাজ করেছো, তখন তুমি এর পরের দিন ওই কাজগুলো আর করবে না। তো আমি আশা করব যে এই ভিডিওতে আমি যেই টেকনিকগুলো বলেছি সেগুলো তুমি একবার হলেও তোমার নিজের মধ্যে ইউজ করে অবশ্যই দেখবে। আজকের এই ভিডিওটি তোমার কেমন লেগেছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর এমনই লার্নিং অ্যান্ড মোটিভেশনাল ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।